খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের তিয়ানজিনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সাথে দেখা করেছেন। সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিও শীর্ষ সম্মেলনের আগে এই বৈঠকটি হয়েছে। এই সময় প্রধানমন্ত্রী মোদী এবং জিনপিংয়ের মধ্যে প্রায় এক ঘন্টা ধরে দ্বিপাক্ষিক বৈঠক চলে। এই সময় প্রধানমন্ত্রী মোদী সীমান্তে শান্তি, পারস্পরিক সহযোগিতা ও সম্পর্ক জোরদার করার উপর জোর দেন। জিনপিংয়ের সাথে সাক্ষাতের সময় প্রধানমন্ত্রী মোদী বলেন, উষ্ণ অভ্যর্থনার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। গত বছর কাজানে আমাদের মধ্যে খুবই ফলপ্রসূ আলোচনা হয়েছিল। আমাদের সম্পর্ক ইতিবাচক দিক নির্দেশনা পেয়েছে। সীমান্তে বিচ্ছিন্নতা পর শান্তি ও স্থিতিশীলতার পরিবেশ তৈরি হয়েছে। এবং আরও বলেছেন উনি, সীমান্ত ব্যবস্থাপনার বিষয়ে আমাদের বিশেষ প্রতিনিধিদের মধ্যে একটা চুক্তি হয়েছে। কৈলাস মানস সরোবর যাত্রা আবার শুরু হয়েছে। তিনি বলেন, দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল আবার শুরু হচ্ছে। আমাদের সহযোগিতা উভয় দেশের দুই দশমিক আট বিলিয়ন মানুষকে সংযুক্ত করেছে এবং এটি সমগ্র মানবতার কল্যাণের পথও প্রশস্ত করবে। প্রধানমন্ত্রী মোদী বলেন, পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা এবং সংবেদনশীলতার ভিত্তিতে আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, চীনের পক্ষ থেকে আমি আপনাকে এসসিওর সফল সভাপতিত্বের জন্য অভিনন্দন জানাই। চীনের রাষ্ট্রপতি জিনপিংয়ের সাথে বৈঠকের সময় ভারতের পক্ষ থেকে প্রধানমন্ত্রী মোদীর সাথে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, বিদেশ সচিব বিক্রম মিশ্রি, চীনে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত প্রদীপ রাওয়াত, যুগ্ম সচিব পূর্ব এশিয়া গৌরাঙ্গলাল দাস এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের অতিরিক্ত সচিব দীপক মিত্তাল। এই বৈঠকে রাষ্ট্রপতি জিনপিং বলেন যে তিনি প্রধানমন্ত্রী মোদীর সাথে দেখা করে খুব খুশি। পারস্পরিক সম্পর্কের দৃঢ়তার উপর জোর দিয়ে তিনি বলেন যে গত বছর কাজানে অনুষ্ঠিত আমাদের বৈঠক সফল হয়েছিল এবং ভারত ও চীনের একত্রিত হওয়া সত্যিই খুব গুরুত্বপূর্ণ। জিনপিং আরও বলেন যে আমরা পারস্পরিক সহযোগিতার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। চীনের রাষ্ট্রপতি শি জিনপিং আরও বলেছেন যে বিশ্ব পরিবর্তনের দিকে এগিয়ে চলেছে। চীন এবং ভারত দুটি সবচেয়ে সভ্য দেশ। আমরা বিশ্বের দুটি সর্বাধিক জনবহুল দেশ এবং গ্লোবাল সাউথের অংশ। তিনি বলেন যে বন্ধু হওয়া, ভালো প্রতিবেশী হওয়া এবং ড্রাগন ও হাতির একত্রিত হওয়া খুবই গুরুত্বপূর্ণ। চীনের রাষ্ট্রপতি আরও বলেন, এই বছর চীন ভারত কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তম পঁচাত্তরতম বার্ষিকী। উভয় দেশকেই কৌশলগত এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের সম্পর্ক পরিচালনা করতে হবে। আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলিতে বহুপাক্ষিকতা, বহুমেরু বিশ্ব এবং গণতন্ত্র বজায় রাখার ঐতিহাসিক দায়িত্ব আমাদের পালন করতে হবে। একই সাথে এশিয়া এবং বিশ্বজুড়ে শান্তি ও সমৃদ্ধির জন্য আমাদের একসাথে কাজও করতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।